বাড়ির সামনে পুজো বলে কথা, একটু সাজগোজ না করলেই হয়, তাই আমিও খুব সুন্দর করে সেজে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আমি Shampa, welcome to my new video. তোমাদের আগের ভ্লগে দেখিয়েছিলাম যে আমি ঠাকুরের জন্য ভোগ বানাচ্ছিলাম, তখন ভালো করে দেখানো হয়নি যে কেমনভাবে সাজিয়েছিলাম, তো এখন তোমাদের দেখিয়ে দেবো। আমি প্রসাদ নিয়ে চলে এসেছি, আমি আর বোন মণ্ডপে। আর এই হচ্ছে আমাদের গণপতি বাপ্পা, তোমরা এর আগে হয়তো রিলে দেখেছো। তারা ঋতু অনেকক্ষণ আগে চলে এসেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আকাশটা আজকে একদম পরিষ্কার আর প্রচণ্ড গরমও কিন্তু। ব্রাহ্মণ মশাই সবেমাত্র এসেছেন আর এখনও উনি পুজো জোগাড় করছেন, আর হাতে হাতে সবাই করে দিচ্ছে। এই হচ্ছে মণি, রিমি, এরা কিন্তু অনেক কাজ করে দিয়েছে। পুজোতে সবাই মিলে কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো বিশেষ করে খুব ভালো লাগে। ব্রাহ্মণ মশাই বলেছিলেন যেহেতু এটা প্রথম বছর পুজো, তাই প্যান্ডেলের চারিদিকে এরকম গঙ্গাজল ছিটিয়ে প্রদীপ ধুনো দেখিয়ে ঘুরতে, মানে পাঁচটা এওকে, কিন্তু এও তো তেমন কেউ আসেনি, আমি আর আমার বোন ছিলাম। সেই জন্য রিচুয়ালটা করার জন্য আমি আমার বোন, বাদবাকি তারা, রিমি, নেহা আমরা সবাই করেছিলাম। আমরা এখানে যে কজন মেয়ে আছি সবাই অঞ্জলি দেবো। আমার প্রথম বছর অঞ্জলি দেওয়া, আমি এর আগে কখনো এই গণেশ পুজোয় কোনো অঞ্জলি দিইনি। আমরা যে স্কুলে পড়তাম স্কুলের সামনে একটা খুব বড় করে গণেশ পুজো হতো, কিন্তু ওখানে তেমন পুজো দেওয়া হয়নি। আমার তো খুব ভালো লাগছে। আমি এর আগে টিভিতে দেখেছি, মানে মহারাষ্ট্রের বিভিন্ন জায়গায় এরকম গণেশ পুজো হয়, সবার বাড়িতে বাড়িতে হয়। এই বছর প্রথম আমাদের পাড়ায় হচ্ছে, কী যে আনন্দ হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তোমাদের তো কথায় কথায় বলতেই ভুলে গেছি, আজকে রিন্টুর জন্মদিন আর আজকেই গণেশ পুজো, দুটো একদিনে পড়েছে। কী যে ভালো লাগছে। কিন্তু জন্মদিনটা আজকে সেলিব্রেশন হবে না, ওটা আগামীকাল হবে। আর এখনও করছে সংকল্প।
ধরো নম পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্পচয়ে বকে কৃষ্ণম মঙ্গল স্বর্গ সর্ব পুষ্প সম চন্দন হাত দাও, এই চন্দন বাবু, চন্দন নম গন্ধদ্বারা দুরাগস্ত দিব্য পুষ্টি
এই কদিন আগে কত সুন্দর মেঘলা মেঘলা আকাশ ছিল, কিন্তু আজকে এত গরম পড়েছে, মানে তার সঙ্গে রোদও, মানে প্রচণ্ড গরম ছিল। আর আমরা সবাই কিন্তু উপরে বসে গল্প করছিলাম। আর দেখো সবাই এসেছে, প্রায় আস্তে আস্তে সকলেই আসছে। আর আজকে ঋতুদেবের অঞ্জলি, ও বললো আমি এবছর দেবো না, আমি পরের বছর দেবো। এদিকে ননি তো খুব খুশি ও দিদিভাইকে পেয়ে, ও দিদিভাইকে পেলে ও আর কাউকে চায় না। আর ও গণেশ ঠাকুর খুব ভালো করে চেনে, ও খুব ভালোবাসে, মানে আসার দিন থেকে ও এত আনন্দ যে কি বলবো।
ধান রূপং যত্তর্থ
ফ্যান বলো
কি হয়েছে বলো, ক্যামেরা চলছে বলো,
যথাকিং ওম নমঃ ওম নমঃ ওম নমঃ
ফ্যান বলনি?
কি হবে ফ্যান?
নমঃ গাবো শিবং সম্ময়মি প্রজাতেন মূর্তং সবন্ধবং ক্রিয়তে প্রিয়তমিতং। ওম
এখন হবে ঠাকুরের চক্ষুদান। আর জানো তো এখন প্রায় দেড়টার বেশি বেজে গেছে। আর একটু চিন্তা হচ্ছে নুনের বাচ্চাগুলো খাবে, ওদের এখনও খাওয়া হয়নি। ঋতু বলে চিন্তা করিস না, আমি ওদের কাছে খাইয়ে দেবো। ও তিনটে বাচ্চাকে নিয়ে গেছে, ও ওদেরকে খাইয়ে দেবে। আজকে এত ভালো লাগছে, মানে শান্তি, মানে নিশ্চিন্তে যে ঋতু ওদেরকে খাইয়ে দেবে। আর এখানে পুজো হতে এখনও দেরি আছে।
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি করন্তি সাধব সর্বকর্মে জয় মাধব নম মাধব শ্রী মাধব। যে যার কপালে স্পর্শ করে মস্তকে ছুঁয়ে মেয়েরা সব কোপায় রাখো আর ছেলেরা ডান পায়ে রাখো। দিয়ে দাও, বেশি ফুল দিয়ে দাও আমাকে, অল্প ফুল নাও। যে যার বাঁদিকে জোড়াস্তে বলতে হবে নম বামে গুরবে নম, পরম গুরবে নম, পরাপর গুরবে নম, পরমেশ্বর গুরবে নম। বাপ্পা মোরিয়া। ওম গঙ্গনপতে নমুর নমঃ, মঙ্গলমূর্তি নমুর নমঃ, সংকটনাশন নমুর নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া।
হ্যালো হ্যালো,
এবার সবাই হাত জোর করে বাবা গণেশের দিকে চেয়ে বলুন নমঃ।
হ্যাঁ বলছি।
বেলপাতাটা কিন্তু আমি চাইনি, চেয়েছে আমার বোন। এদিকে ঘোতন আমাকে ইচ্ছা করে বেলপাতাটা এরকম করে দিচ্ছে। ও দেখছে আমি দিচ্ছি অঞ্জলি, তা সত্ত্বেও এরকম করছে। আমাদের অঞ্জলি হয়ে গেল, এবার ঘরে যাবো, কারণ ঋতু তিনটে বাচ্চাকে নিয়ে গেছে। জানি ওরা খেয়ে নেবে, কিন্তু তবুও ছোটো তো, ওরা একা খেতে পারে না। আর আজকে ঋতু বললো একা খাইয়ে দেবো, চিন্তা করিস না। এখানে আমার সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তোমাদের পুরো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো ঘরে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি, দেখলাম ঋতু খুব সুন্দর করে ওদেরকে খাইয়ে দিয়েছে। ননি গুড গার্লের মতো আজকে একা একা খেয়ে নিয়েছে। অঞ্জলি হওয়ার পর আমি ঘরে গেছিলাম ননীদের দেখতে, আর এসে দেখি পম্পা এখানে হোমের সমস্ত কিছু জোগাড় করেছে, এতগুলো বেলপাতা সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। এখন হোম হচ্ছে, হোমটা হওয়ার পর আরতি হবে, তারপর আমরা বাড়িতে যাবো, মানে ঘরে যাবো, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো। যেহেতু আজকে নিরামিষ, নিরামিষ খাওয়া দাওয়া হবে। আর তোমাদের কেমন লাগছে ব্লগটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব খুব ভালো লাগে। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আজকে আমার শাড়িটা কিন্তু ঋতু পরেছে, খুব সুন্দর করে শাড়িটাও পরিয়ে দিয়েছে। আজকে সাজটা আমারও খুব ভালো লেগেছে। তো চলো এখন বাড়ি যাই, বাবাকে বললাম তুই ঘরে চল। আর এখানে একটু মানে এই যে হোম হচ্ছে না, ওখানেও যেগুলো দিতে হয় না, সন্দেশ বলো অনেক কিছু দিতে হয়, তো ওটাই সেটা করছিলো। যেহেতু ও সংকল্প করেছে, ওকে বললো ওগুলো সব কিছু করতে। আর পম্পা এই পাটকাঠি দিলো, বলো পাটকাঠিটা মাথায় নিয়ে ভাঙ ভেঙে দিতে হয় আর কি।
ভবন্তি নৌত দিব পূর্ণ দাদান। তারা এখন দেরি করতে হবে। ঘন্টা বাজে, ঘন্টা বাজে, ঘন্টা বাজে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট পার্টটা খুব শীঘ্রই আসবে। হ্যাঁ, আমি দেরি করে ভিডিও দিতে, কারণ আমি একটুখানি মানে ল্যাথ করে আর কি। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye bye. আর হ্যাঁ, যাওয়ার আগে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা।